মারছে।
কি হয়েছে আমার? কি কেন মারছে তোরে? তোমার কেন মারছে?
দুই ফুতে।
তোমার আপন ফুতে?
আপন ফুতে।
কও কি তুমি?
হ।
ফুতে কি হরে?
ফুতে সন্ত্রাস দুটিয়া সন্ত্রাস।
সন্ত্রাস। তুমি জামিন করে আনছো করে?
আমি স্যার আনি না, আজ এই তারিখ আমি স্যার আমি আনি না, কিবা বাইরে কে জানে, হে অন্য লোক দিয়ে বাইরে করে স্যার।
তাহলে তোমার তুমি থানাত কইছ?
আমি
থানাত কেস করছো ছেলের নামে?
না স্যার, আমি
তোমার ছেলে যে সন্ত্রাস, এটা বুঝবো কেমনে?
স্যার জানে স্যার, হ্যাঁ জানে।
থানা জানে, কোনো ব্যবস্থা না? না।
করে ধরে ধরে নিয়ে বাইরে মারে মাইরে বাইরে এবার সালাম দে বাইরে বাইরে।
গ্রামবাসী কিছু কয় না?
না, গ্রামবাসীর দেহ
মেম্বার চেয়ারম্যান সাহেব কিছু কয় না?
না, মেম্বারের কাছেও আমি কয়েকদিন লাড়ি দিয়েছি।
মামলা মোকদ্দমা কিছু হয় না? থানা পুলিশ কিছু কয় না?
আমি আরেকবার গোলাপ মেম্বার আছে না, গোলাপ মেম্বার আছে না, গোলাপ মেম্বারের কাছেও পাত্তি হয়েছি আরেকবার আইছি, আরেকবার মারছিল।
হ্যাঁ, থানা দারোগা পুলিশ কিছু যাও নাই?
হ্যাঁ না, আর গেছি না, শেষবার আমি ওকে আর না, আর গেছি না।
দারোগা পুলিশ থানাত গেছ? অন তুমি কি চাও?
ওখানে কইলে ওখানে যেটা কই নেডি করবো।
অন তুমি কি চাও?
হ্যাঁ, আমি এর মাইরাল বাসাই,
অন তুমি কি চাও? তুমি মারলে তো তোমার তো ফাঁসিব, কেন মারবো?
আমি মারতাম না, এর কস পায়ের দিন।
তুমি সরকার আবেদন জানাও, তুমি সরকারে বলো, সরকারে বলো কি বলতেছো বলো,
তুমি কও যে আমি সরকারের কাছে অনুমতি চাই।
আমি কইছি আমি সরকারি অনুমতি চাই, আমার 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 আমি পয়দা দিছি, আমার একবার না, আমার 10-15 বার হইলে আমার মারছে, এই লাস্ট দ্বিতীয় আল্লাহর কাছে কই আর আমি অপেক্ষা হইয়া আমি ওকা ফুতেরে মাইরে সই, আমি বিচার চাই এটা, আমি আর কিছু না।
কি বিচার চাও? তোমার
ওকরে মাইরে আমি কোনো প্রতিবাদী হইতাম না,
ক্ষতি হইতা না তুমি?
না না, আমি প্রতিবাদ হইতাম না, মাইরে
সরকার যদি কষ্ট হয় দেয়
দিলাম, আমি লাজে আছি।
তুমি রাজি আছো? পরে যে মানুষের কাছে বিচার দিবা যে তোমার পুত্রের মারছে, সরকারের বিরুদ্ধে কইবা।
আমি বিচার দিতাম, আমি বিচার দিতাম না, আমার কলজা শেষ করে নিচ্ছে, আমার একবার না, আমার কয়েকবার শেষ করছে, কয়েকবার হইরা আমার একবার শেষ করছে, আমার কয়েকবার করে আমার ভূতের লাখা লাখা টাকা নষ্ট করছি বিদেশ কামাইয়া, আর ফুলা লাইন আমার আমারে জেলেতে কতবার উড়ে আনছি, কতবার উড়ে আনছি। না না মেরে দেবো।